সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যেখানে যে অবস্থা আছো আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আবারও তোমাদের কাছে ফিরে আসলাম সেই পঞ্চম শ্রেণী সাধারণ গণিতের ভাগ নিয়ে। যে ভাগ নিয়ে আমি প্রথম পর্বে অনেকগুলো আলোচনা করে ফেলছি, আজকে আবারও আসলাম সেই ভাগ নিয়ে। দেখা যায় আজকে কি আলোচনা করা হয়। তো আশা করা যায় প্রথম ভিডিওতে যেগুলো আলোচনা করেছি তোমরা দেখেছো এবং অনেক অনেক উপকৃত হয়েছে তোমাদের। তো প্রিয় শিক্ষার্থী, আজকে যেখানে আলোচনা করব এই আলোচনাগুলোর মধ্যেও কিন্তু তোমাদের অনেক কিছু জানার আছে। তো প্রিয় শিক্ষার্থী, দেখা যাক আজকে সেই ভাগ। তো আজকে যদি আমি একটা ভাগ অঙ্ক করি, আমি 5 দ্বারা ভাগ করবো কাকে? আমি 26কে ভাগ করবো, 25কে ভাগ করবো। তাহলে এখানে কিন্তু আমাদের একবারে 5 পাঁচে 25, বিয়োগ করলে 0। এই যে ভাগ অঙ্কটা দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু ভাগ অঙ্কটা মিলে গেছে, তার মানে এটাকে নিঃশেষে বিভাজ্য বলবো আমরা। তো এর আগে যে ভাগ অঙ্কটা করাচ্ছিলাম সেটাতে নিঃশেষে বিভাজ্য ছিল না, ভাগশেষ ছিল। তা যখন কোনো ভাগ অঙ্ক নিঃশেষে বিভাজ্য হবে সেক্ষেত্রে আমাদের এখানেও কিন্তু আমাদের কিন্তু কি ভাজ্য, ভাজক, হ্যাঁ, ভাগফল প্রত্যেকের সূত্রগুলো আছে। তো এর আগে যে সূত্রগুলো আমি আলোচনা করেছিলাম যে এখানে কিন্তু আমরা জানি যে এই যে সংখ্যাটা দ্বারা ভাগ করব এটি কিন্তু মূলত কি ভাজক, এটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করলাম সেটা হচ্ছে ভাজ্য। আর যে ফলাফলটা আমি পেয়ে গেলাম, সেটা হচ্ছে ভাগফল। তার মানে এই যে ভাগ অঙ্কটা আমি যে করলাম এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য। যদি নিঃশেষে বিভাজ্য হয়, আমি লিখতে পারি যে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে, নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে আমি কি লিখতে পারি? এক নম্বর সূত্র, আমরা এর আগে ভাজ্যের সূত্র শিখছিলাম কি, যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। আর এখানে তো ভাগশেষ নাই, 0, সেক্ষেত্রে ভাজ্য সমান কি হবে? ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল। তো প্রিয় শিক্ষার্থী, এবার যদি আমি ভাজকের সূত্র দেই 2 নম্বরে, ভাজকের সূত্র তাহলে কি হবে? ভাজকের সূত্র, তাহলে ভাজক আমরা জানি যে ভাজক হলো 5, ঠিক আছে, ভাজ্য হলো 25, ঠিক আছে, আর ভাগফল হলো 5। দেখো ভাজক মানে কোনটা তাহলে এইটা, তার মানে কি আমি যদি এই 25কে 5 দিয়ে ভাগ করি, তার মানে কি ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করি, তার মানে ভাজ্য ভাগ ভাগফল।
ভাজ্য ভাগ ভাগফল, তাহলে কিন্তু আমি ভাজকটা পেয়ে যাব। এরপর যদি আমি ভাগফল পেতে চাই, 3 নম্বরে ভাগফল, ভাগফল, প্রিয় শিক্ষার্থী দেখো ভাগফল কিন্তু 5, তার মানে কি আমি যদি এই 25কে মানে কি ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পেয়ে যাব। তার মানে কি ভাজ্য ভাগ ভাজক। তো একটা ভাগ যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, নিঃশেষে, তাহলে কিন্তু এখানে আমাদের সেটা কি বলবো, নিঃশেষে বিভাজ্য। সেক্ষেত্রেও কিন্তু আমরা কি ভাজ্য ভাজক ভাগফলের সূত্র পেয়ে গেলাম। আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে কিন্তু প্রথম পর্বটা আবার দেখবেন, তাহলে দেখবেন যে সেই নিঃশেষে বিভাজ্য না হলে তাহলে সেখানে ভাজ্যের সূত্র কি, ভাজকের সূত্র কি, ভাগফলের সূত্র কি, সেখানে কি আছে কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী, এই তো মোটামুটি একটা ভাগ আমরা নিঃশেষ বিভাজ্য হলে কি লিখতে পারি আর নিঃশেষ বিভাজ্য না হলে কি লিখতে পারি, এটা কিন্তু অত্যন্ত তোমাদের কি করতে হবে, সুন্দর করে বুঝে মাথায় রাখতে হবে। তাহলে দেখবে যে ভাগ নিয়ে কোনো চিন্তা থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এতটুকু ক্লাস নিয়ে তোমাদের কাছে আসছি, এরপরে কিন্তু আমি অনুশীলনের অঙ্ক নিয়ে আসবে। ঠিক সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।